আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাচ্চা কি আমাদের noor sir physics NSP সঙ্গে যুক্ত আছে?
হ্যাঁ আছে।
আপনার বাচ্চা আমাদের সঙ্গে কতদিন যাবৎ যুক্ত আছে?
ক্লাস 9 থেকে আছে। দেন হচ্ছে ও ক্লাস যখন গত বছর থেকে 2025 থেকেই তো শুরু হয়েছে, তো ওই সময় দেওয়া।
আপনি কি মনে করেন আমাদের noor sir NSP সঙ্গে যুক্ত হওয়ার কারণে আপনার বাচ্চার কি কি ইমপ্রুভমেন্ট হয়েছে?
হ্যাঁ, যেহেতু বেসিক্যালি এটার ফিজিক্স একটু আমার বাচ্চাটা দুর্বলই ছিল বা বোঝার একটা ইয়ে ছিল, বুঝতে পারতো না প্রথম প্রথম। দেন 2-1 মাস বুঝতে পারে নাই, দেন তারপরে হচ্ছে না মাশাআল্লাহ ইমপ্রুভ হচ্ছে স্যারের। দেন এই যে হচ্ছে পরীক্ষার বিষয়গুলো যেভাবে উনি বা শেষ করে একটা অধ্যায় শেষ করে পরীক্ষা নিচ্ছেন, এই সিস্টেমটা আমার কাছে খুব ভালো লাগে।
আপনি কি এখনো মনে করেন আপনার বাচ্চার মধ্যে এখনো ফিজিক্স নিয়ে ভয় আছে?
এখন ওই ভয়টা নাই। দেন আগে যে একটা ভয় পেত, ও ভাবতো যে আমারই হয়তো বা ভুল বা আমি বুঝতে পারতেছিলাম না। আর স্যারকে একটু প্রথম প্রথম ইয়া ছিল, এখন ভালো।
এক কথায় আপনি noor sir physics NSP সম্পর্কে কি বলতে চান?
আমি বলবো ভালো, যদি ভালো কিছু করতে হয় যে আমি ফিজিক্সে আরও বেটার করব, দেন বেটারের জন্য স্যারের এখানে আমি মনে করি, আশা করি সবাই ভর্তি হতে পারে, ক্লাস করতে পারে স্যারের এখানে, এটাই বলবো।
আচ্ছা, যারা নিউ নাইনে ভর্তি হবে তাদের উদ্দেশ্যে আপনি যদি একটা কিছু বলতেন।
আমি তাদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো যে তোমরা যারা এখনও ভর্তি হও নাই তারা এখানে দেখো, এসে দেখার পরে যদি তোমাদের ভালো লাগে তোমরা এখানে কন্টিনিউ করো, আর হচ্ছে তোমরা এখানে করতে পারো, ভালো হবে যদি লেগে থাকো। এই স্যারের এখানে যদি প্রথমে বুঝতে প্রবলেম হয়, দেন পরে বুঝতে প্রবলেম হবে না।
আপনি কেন noor sir physics NSP বেছে নিলেন ফিজিক্সের জন্য?
ওনাদের সিস্টেমটা আমার খুব ভালো লাগে। তো হচ্ছে যেমন পরীক্ষার পরে যেমন পরীক্ষার একটা সিস্টেম, এটা আমার কাছে খুব ভালো লাগে। তারপরে হচ্ছে আবার পরীক্ষায় কোনো কম রেজাল্ট একটু খারাপ হইলে, কম নাম্বার আসলে এখানে আবার যে একটা রিটেস্ট দিতে হয়, এই সিস্টেমটা আমার খুব ভালো লাগে, কারণ ওইখানে কাভার হয়ে যায়। যদি ফার্স্ট টার্ম পরীক্ষায় যদি ওদের কোনো গ্যাপ থেকে থাকে, দেন এই পরীক্ষাটা ওদের ওইটা কাভার হয়ে যায়, এই জন্য ভালো লাগে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, thank you.